আবারও আইএসএফ এর বিধায়ক হাইকোর্টে। আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকী আজ শুক্রবার kolkata হাইকোর্টে আগাম জামিনের আবেদন করেছেন বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চে। তিনি মামলা দায়েরের অনুমতি চেয়েছিলেন নওশাদ সিদ্দিকীর আইনজীবী। এই আবেদন বিচারপতি জয়মাল্য বাগচি মঞ্জুর করেছেন। আগামী সোমবার এই মামলার শুনানি kolkata হাইকোর্টে। কয়েকদিন আগে নওশাদের বিরুদ্ধে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাসের অভিযোগ করেছিলেন মুর্শিদাবাদের ডোমকলের এক তৃণমূল নেত্রী। তিনি শাসক দলের ডোমকল শহর কমিটির অন্যতম সাধারণ সম্পাদক এবং দলের পক্ষ থেকে রেশন ডিলারদের অ্যাসোসিয়েশনের দেখভাল করেন মুর্শিদাবাদে। এখানেও একজন তৃণমূল নেত্রী বিরোধী বিধায়ক নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ এনেছেন। তিনি পুলিশের কাছে অভিযোগ দায়ের করেছেন। প্রায় দেড় বছর আগে তাকে kolkata র অবস্থিত ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সদর দপ্তরে তাকে ডেকে ধর্ষণ করেছিলেন বিধায়ক নওশাদ সিদ্দিকী। এই অভিযোগ এনে তিনি মামলা করেছেন। অবশ্য এই অভিযোগ প্রসঙ্গে বিধায়ক নওশাদ সিদ্দিকী বলেছেন, রাজ্য সরকার আমার বিরুদ্ধে বিভিন্ন সময়ে ষড়যন্ত্র করছে, কখনো খুনের চেষ্টা, কখনো অস্ত্রের খুন, বিভিন্ন মামলা দায়ের করেছে, এমনকি বিয়াল্লিশ দিন জেলে রেখেছিল। এই ষড়যন্ত্র ছাড়া কিছুই নয়। সময় এলে এ নিয়ে মুখ খুলব, অপেক্ষা করছি। বুধবার নিউটাউন থানার প্রথম অভিযোগ দায়ের করেন এই তরুণী। থানা থেকে বেরিয়ে সংবাদ মাধ্যমে তিনি বলেছিলেন, এখন কিছু বলতে চাই না, যার বিরুদ্ধে অভিযোগ তাকেই জিজ্ঞাসা করুন। জেনারেল ডায়েরি করেছি, শারীরিক হেনস্থা করা হয়েছে বিয়ের প্রতিশ্রুতি ভঙ্গ করে নওশাদ সিদ্দিকী। তারপরই বিধাননগর পুলিশ কমিশনারের ডিসি নিউ টাউন একটি চিঠি সহ তরুণীর অভিযোগ বউবাজার থানায় পাঠিয়ে দেয়। সেখানে এফআইআর হয়। নিউ টাউন থানার অভিযোগকারিনী যখন যান তখন সেখানেই উপস্থিত ছিলেন বিধাননগর পুরসভার চেয়ারম্যান সব্যসাচী দত্ত। তৃণমূলের তরফে ভাঙড় পঞ্চায়েতে ভোট প্রচারের দায়িত্বে রয়েছেন এই সব্যসাচী দত্ত। উল্লেখ্য, একজন তৃণমূল নেত্রীর অভিযোগ দায়ের করার জন্য সরাসরি নিজে বউবাজার থানায় না এসে কেন তৃণমূলের প্রাক্তন বিধায়ক এবং প্রাক্তন বিজেপি নেতা সব্যসাচী দত্তকে সঙ্গে করে নিয়ে নিউটাউন থানায় অভিযোগ দায়ের করতে হলো, ইতিমধ্যেই সেই নিয়ে উঠছে প্রশ্ন। তবে এদিন সব্যসাচী দত্ত বলেন যে সংখ্যালঘু পরিবারের মহিলা, তারা তার ভাইকে সঙ্গে নিয়ে এসছেন, তারা সে সম্পর্কে থানা সম্পর্কে অত ওয়াকিবহাল নয়। কিন্তু আর একদিকে যেটা জানা যাচ্ছে, এটি একটি প্রভাবশালী তৃণমূল নেত্রী এবং রাষ্ট্রবিজ্ঞান নিয়ে সে পড়াশোনা করেছে, তারপরে সে থানা জানে না এবং তার ডোমকলে বাড়ি, সে ডোমকলে সে অভিযোগ দায়ের না করে নিউ টাউন থানায় কেন অভিযোগ দায়ের করলো, উঠছে প্রশ্ন। সেই সঙ্গে যেটা দেখা গেছে যে সব্যসাচী দত্ত এর আগেই তিনি বিজেপি ছিলেন, বিজেপির পরে পুনরায় তৃণমূল, আবার তিনি ভাঙড়ের নির্বাচনী প্রচারের দায়িত্ব পেয়েছেন। এটা নিয়েও বারবার একই প্রশ্ন উঠছে যে নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে অভিযোগ দায়ের ওই প্রভাবশালী তৃণমূল নেত্রী তিনি সরাসরি না গিয়ে তিনিও গেছেন এবং যাকে ভাই সাজিয়ে নিয়ে গেছে তার বাড়ি জয়নগরের দিকে। এবং এর আগেই ওই মহিলার বাবার সঙ্গে আমরা টেলিফোনে যোগাযোগ করলে তার বাবা বলে যে আমি এই সম্পর্কে বিস্তারিত কিছু বলতে পারবো না। তিনি বলেন মেয়ের সঙ্গে সম্পর্ক আছে কিন্তু মেয়ে আমাদের সঙ্গে থাকে না। আমরা সেই ফোন কল আপনাদের শোনাবো। সেই সঙ্গে যে যুবক এই নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে এই মহিলার সঙ্গে ছিলেন, এই যুবক এর আগেও প্রতারক হিসাবে উঠে আসছে। পুলিশের জালে সে পুলিশের বেশ পরে পুলিশ সেজে একাধিকবার বিভিন্ন জায়গায় অসামাজিক কাজ করেছে এবং পুলিশের জালে সে ধরা পড়েছে।
হ্যালো।
NBTV থেকে হাসিবুর রহমান বলছিলাম।
হ্যাঁ
বলছিলাম আপনি মতিউর রহমান সাহেব বলছেন?
হ্যাঁ বলছি।
আচ্ছা, আপনার কাছে একটা জানার বিষয় ছিল। গতকাল আমরা দেখলাম যে আপনার মেয়ে থানাতে অভিযোগ করেছে নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে, তাকে বিয়ে করার প্রতিশ্রুতি দিয়ে সহবাসের অভিযোগ। এ বিষয়ে আপনি কতটা জানেন?
আমি এ বিষয়ে কিছুই বলতে পারছি না।
ও, তা আপনার মেয়ের সঙ্গে এই সম্পর্ক হয়েছিল, তো আপনাদের সঙ্গে কোনোদিন আলোচনা করেছে আপনার মেয়ে?
না, আমার সঙ্গে কোনো আলোচনা
আপনার সঙ্গে কোনো আলোচনা করেছিল?
না।
তো এরমই একটা অভিযোগ যখন করেছে, যদি আপনাদের সঙ্গে আপনার মেয়ে আলোচনা করেনি?
দেখ, এ ব্যাপারে আমি আর কিছু বলতে চাইছি না। হুম,
দেখুন, একজন বিধায়ক এবং সে একটা ভালো পরিবারের সন্তান, সবাই জানে পশ্চিমবঙ্গের মানুষ, তার বিরুদ্ধে এরকম একটা অভিযোগ আনলো, তো আপনার সঙ্গে আপনার মেয়ে কোনো আলোচনাই করেনি?
ঠিক আছে। না, ও আলাদা থাকে।
আপনার মেয়ের সঙ্গে কি আপনার হয় না, কোনো সম্পর্ক নেই?
আছে, ঠিক আছে।
কি বলবেন আপনি এই যে এখন বর্তমানে যার যে অবস্থা, কি বলবেন?
হ্যাঁ, আমার কিছু বলার নেই তো, আইনের আওতায় গিয়েছে, আইন ভাববে।
তো আপনার মেয়ে যদি আপনাকে যদি বলতো, বা আপনারা তো তার পরিবারের কাছে বলতে পারতেন, তার বড় দাদা ছিল, বাবা ছিল, যদি বিয়ে করার প্রতিশ্রুতি দিয়ে থাকে, তো তার নামে অভিযোগ, এটা কি ওকে ফাঁসানো হলো না?
আমি এ ব্যাপারে কিছুই বলতে চাইছি না। ঠিক আছে, রাখলাম।
তো আপনি এ বিষয়ে তাহলে আপনার মেয়ে আলোচনা করেনি, আপনি এটাই বলছেন, আপনি জানেন না। আর একটা কথা বলি, ও বলছিল যে আপনার ছেলেকে।